আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখেন ধান কাটা মেশিন কামলার ভাত মেরে ফেলেছে। কামলা পাওয়া যায় না, 1000 টাকা ময়না, মানে কামলার বেতন। এক ঘন্টায় 30 থেকে 40% জমিনের ধান কেটে ফেলে এই মেশিন দিয়ে। অনেক সুবিধা। ধানও তেমন মনে হয় যে নষ্ট হয় না, নাড়াগুলো সুন্দর সুন্দরভাবে লাইন মতোই করতেছে। এত কম সময়ে 30 থেকে 40% জমিনে ধান কেটে ফেলে। ধানগুলো কিন্তু এই মেশিনের মধ্যেই রয়েছে, নামাবে ক্ষেত থেকে যখন উঠে যাবে রাস্তার মুড়িতে যে গাড়িতে নামিয়ে দেয়। এত সুযোগ সুবিধা হয়েছে কৃষকের। বৃষ্টি বাদলের সময় কামলা সঠিক মতো পাওয়া যায় না, ধান কাটা কঠিন হয়ে যায়, কামলার বেতন অনেক বেশি হয়ে গেছে। এদিকে 1000 টাকা কামলার ময়না অথবা বেতন, তারপরেও পাওয়া যাইতেছে না। তাহলে আজকে এই মেশিনটা অনেক দূর থেকে এসেছে, অন্য একটি গ্রাম থেকে এসে এই এলাকার ধানগুলো কাটতেছে। আজকের দিনে মনে হয় এই এলাকার ধান অনেকগুলোই কাটা শেষ হয়ে যাবে। দেখেন ধান কাটা এখন শেষ পর্যায়ে। এখন মেশিনটা কিন্তু রাস্তার নিকটবর্তী চলে যাবে। ধান কিন্তু মেশিনে রয়েছে। মেশিনটা এখন চলে যাইতেছে রাস্তার দিকে, যেখানে ধানগুলো নামাবে। ওখানে একটা নাঙ্গল মেশিন দিয়ে ফাইটার মেশিন বানিয়েছে, ওখানে ধানগুলো আজরাবে। দেখেন এখানে আমাদের সুজন ভাই আছে ড্রাইভার হিসেবে গাড়িতে। দেখেন এই মেশিন থেকেই কিন্তু ধানগুলো বেরিয়ে আসতেছে। মেশিনের মধ্যেই থাকবে ধানগুলো, থাকে ধানগুলো। এখন সমস্ত ধানগুলো বের হবে, এই গাড়িতে পড়তেছে ধানগুলো। এখানে বস্তায় ভরা যায়, বস্তায় ভরে এখানে বস্তা বস্তায় ভরে এখানে এখানে এটা অনেককে মেশিনটা বিক্রি করেছে। বস্তা ভরার ঝামেলা থেকে মুক্ত হয়েছে, বস্তা ভরা যাবে না, গাড়িতে ধানগুলো সুন্দর হয়ে গেল। এত সুযোগ সুবিধা, ধানের মধ্যে কত ধান এবং ধানগুলো খুব কম, ধানগুলো একদম পরিষ্কার। এই ধানগুলো কিন্তু কৃষকের বাড়িতে যেয়ে যেখানে ধান কাটবে।